Emon, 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 Emon,
কি চাই?
বড়বাবু, এলায় আপনি?
I am sorry Emon, তুমি জিতে গেছো, আমারই ভুল হয়েছিল।
আমি আপনার সঙ্গে কোনো লড়াইতে নামিনি মিস্টার চ্যাটার্জি, তাই আমার জেতার কোনো প্রশ্নই ওঠে না। আমি যা করেছি সেটা আমার বিবেকের দায় করেছি, একজন অসহায় মানুষকে সাহায্য করেছি। আর তাতে আপনারা কি ভাবলেন কি ভাবলেন না, আমার কিচ্ছু যায় আসে না।
ইমন, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি।
আপনি কি মনে করেন মিস্টার চ্যাটার্জি, আপনার ক্ষমা চাওয়ার অপেক্ষা আমি বসে আছি নাকি?
না, আমি তা মনে করি না ইমন। আমি শুধু মনে করি যখন আমি বুঝতে পেরেছি যে আমি ভুল করেছি, তার জন্য আমি ক্ষমা চাইতে এসেছি। আমি ভুল করেছিলাম, তোমায় আমি ভুল বুঝেছিলাম।
তো
তুমি ফিরে চলো ইমন।
ভানু, এই লোকটাই কিন্তু এক রাতে আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছিল। সারাটা রাত আমি কোথায় থাকবো একবারের জন্য ভাবেনি, রাত্রেবেলা বাড়ি থেকে বার করে দিয়েছে। শুধু তাই নয়, আমি না খেয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে গেলাম, সারাটা রাত কোথায় থাকবো সেটা ভাবেনি। এর মা যখন আমার জন্য খাবার এনেছিল, সে কিন্তু আমার জন্য খাবারটা আনেনি। আর শুধু তাই নয়, খাবারটা আমাকে খেতেও দেওয়া হয়নি। তারপর যখন দরজা বন্ধ করে নিশ্চিন্তে এরা সবাই সারাটা রাত খুব ভালোভাবে কাটালো, আমি আর তুমি কিন্তু বাইরে দাঁড়িয়েছিলাম। সারাটা রাত মশার কামড় খেয়েছিলাম ওই ঠান্ডার মধ্যে। কেউ একবারের জন্য আমাদের কথা ভাবেনি।
আর আজ যখন তার মনে হয়েছে যে সে ভুল করেছে আর আমার কাছে এসে ক্ষমা চাওয়া উচিত, তখন সে কিন্তু ভাবছে যে আমার কাছে এসে ক্ষমা চাইলেই আমি কিন্তু সঙ্গে সঙ্গে ওর সঙ্গে চলে যাব। আমাকে ঠিক কতটা সহজলভ্য মনে করে ওকে ঠিক জিজ্ঞেস করতে ভালো।
ভুল তো মানুষ মাত্রই হয় ইমন, আমিও মানুষ, তাই আমারও ভুল হয়েছে। হ্যাঁ, সেই ভুলের মাসুল তোমাকে গুনতে হয়েছে, আর সেটা বুঝতে পেরে আমি তোমার কাছে ছুটে এসেছি ক্ষমা চাইতে। আমি হাত জোড় করে ক্ষমা চাইছি ইমন, আমাকে ক্ষমা করে দাও। আজ তোমার সমস্ত কাছের মানুষদের সামনে আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। ফিরে চলো ইমন।
বারবার ক্ষমা চাইছো বলে ওই ইমন দিদি তোমার ক্ষমা করে দেবে তা হতে পারে না, হতে পারে না, আমরা মাফ করিব না।
এ কখনো হতে পারে না।
ইমন দিদি ওখানে অনেক অপমান সহ্য করেছে, অনেক কষ্ট সহ্য করেছে। সব শুনছি আমরা,
শুনেছি, হ্যাঁ শুনেছি আমরা।
তোমরা সবাই চুপ করো। কথা শুধু আমি বলবো, আর কেউ বলবে না। কাউকে বলতে বলিনি আমি।
একটিবার ভাবলে না জামাই অপমান করার আগে? কি করে নাই মোর বুড়িমা তোমাদের লাগি, তোমাদের বাড়ির জন্য কত কিছু তো করছে। তোমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ তারে কত অপমান করেছে, সব সহ্য করছে তো সে। তারপর তারপর তুমিও তুমিও তারে অপমান করে তাড়ায় দিলে। সে তাহলে কোথায় দাঁড়াবো, কোথায় যাব? কত জামাই, কেন কেন এত অপমান সহ্য করিবি? কিসের জন্য, কিসের দায় তার? বিয়া করছো, আরে বিয়া করছো তার লাগি? না জামাই, বোধের সুন্দরপুরীর লোকজন খালি বিয়ার লাগি, বিয়ার টিকে রাখার লাগি অপমান সহ্য করে না।
আপনার তিরস্কার আজ আমি মাথা পেতে নিলাম। আপনি যত খুশি আমাকে তিরস্কার করতে পারেন, আমার কিছু বলার জো নেই, কারণ আমি জানি যা করেছি সেটা আমার ভুল।
একটা কথা বলুন তো, আপনার বন্ধু আপনাকে আমার কাছে আসতে দিল এই ভুলটা স্বীকার করার জন্য?
কে বন্ধু?
জানেন না নাকি ভুলে গেছেন? নাম মনে পড়ছে না কোনটা? এরকম বন্ধু আপনার? আপনি তার কেমন বন্ধু বলুন তো? ও আচ্ছা আচ্ছা, এখানে সবাই রয়েছে তাই সবার সামনে আপনি নামটা বোধহয় বলতে চাইছেন না, তাই না? সেজন্য মনে পড়ছে না, এরকম ভান করছেন। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি বলে দিচ্ছি। আমি রূপকথাদির কথা বলছি। রূপকথা দিয়ে আপনাকে আমার কাছে এই ভুলটা স্বীকার করার জন্য আসতে দিল, নাকি তার কোনো পারমিশন না নিয়েই আপনি আমার কাছে চলে এসেছেন? কোনটা?
অপমানের শোধ কখন অপমান দিয়ে দেওয়া যায় না ইমন। আমি যদি তোমাকে একশো গুণ অপমান করে থাকি, তার বিনিময়ে তুমি আমাকে হাজার গুণ অপমান করে যাচ্ছ, তাও আমি সহ্য করলাম। ইমন, তুমি খুব ভালো করেই জানো, আমি যখন জীবনে কোনো একটা সিদ্ধান্ত নিই বা কোনো একটা কাজ করব বলে ঠিক করি, পৃথিবীর অন্য কোনো মানুষ আমাকে সেই সিদ্ধান্ত থেকে সরিয়ে আনতে পারে না। পৃথিবীতে কারো সাধ্য নেই সেই কাজটা থেকে আমার মন ফিরিয়ে আনতে পারে। তাই আমার এখানে আসার সময় রূপকথার অনুমতি নেওয়া বা না নেওয়া, বা তাকে বলে আসা বা না বলে আসা, এই কথাটা এখানে ওঠে না।
Great speech mister Chatterjee. হ্যাঁ, অ্যাবসলিউটলি গ্রেট স্পিচ। আপনার কথাগুলো শুনে আমার খুব ভালো লেগেছে। মনে হচ্ছে যেন কোনো মহাপুরুষের মহাবাণী, তার ভাষণ শুনছি। কিন্তু কি বলুন তো, আমি অত্যন্ত সাধারণ মানুষ। সাধারণ মানুষের সাধারণ কথা শুনে আমি অভ্যস্ত। আপনার মতো মহাপুরুষের কথা আমি শুনে অভ্যস্ত নই। অনেক হয়েছে, এবার প্লিজ আপনি আসতে পারেন।
তুমি আমার সঙ্গে যাবে না?
না, এখনো বুঝতে পারেননি এটা?
ইমন, আমি তোমাকে নিজেই ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
তো মাথা কিনে নিয়েছেন আমার?
না, সেই কথা কি আমি একবারও বলেছি? দেখো ইমন, তুমি ওখান থেকে চলে এসছো, তোমার কলেজ কামাই হচ্ছে, আজও তোমার কলেজ কামাই হয়েছে। তোমার কলেজ কামাই করা উচিত নয় ইমন। চলো ফিরে চলো।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।